আমার সুতার কাজ চ্যানেলকে সবাইকে স্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি একজন বাংলাদেশি ব্লগার। আশা করছি সবাই আমাকে সহযোগিতা করবেন সামনে পথ চলার জন্য। আসুন একটু পরিচিত হই। এখানে আমার কিছু বিল্লু বাহিনীকে দেখতে পাচ্ছেন। এরা খুব কিউট কিউট কিছু ছোট ছোট বেবি। এদের নাম রাজা, বাদশাহ ও লিলি। আমাদের পরিবারটাকে বেশ কিছুক্ষণ ওরা আনন্দ দিয়ে থাকে। ওদেরকে দেখবেন, আপনাদের ওদেরকে দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার পরিবারে আরও কিছু সদস্য আছে, আস্তে আস্তে সবার সাথে পরিচয় করিয়ে দিব। আমি নানা রকম হাতের কাজ করে থাকি, বাচ্চাদের ড্রেস, মাস্ক, যে কোনো হাতের কাজ, কুশন কাভার, টোট ব্যাগ, নানা ধরনের যে কোনো হাতের কাজ আমি করে থাকি। আমার কাজগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। এগুলো আমার অর্ডারি কাজ ছিল। কোন ডিজাইনটা আপনার বেশি ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। একটা কথা বলতে ভুলে গিয়েছি, যদি আমার ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এই যে আমাদের আর একটা বিল্লু, ওর নাম তুলি, ও রাজা বাদশাহ এদের মা। আমার আর একটা বিল্লু, ওর নাম হ্যারি, ও দেখতে অনেক কিউট, মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। একটু দেখতে আসলাম যে আমার রাতের ভাত রান্নাটা হয়েছে কি না। হয়তো ভিডিওটা আপনাদের কাছে একটু এলোমেলো লাগতে পারে। যাই হোক, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। সবার জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। আমি এখানে ওদেরকে রাতে একটু খাবার দিয়েছি, সাথে সাথে ওরা সবাই চলে এসেছে। আমি রাতের একটু ফুটেজ দেখিয়েছি। আশা করছি আস্তে আস্তে আমার সমস্ত ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন।